Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটি ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, ঘটনাগুলো বেশি বেশি করে শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে, দেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে জাস্ট আমি বাড়ি ফিরলাম, এখন রাত প্রায় নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন তোমাদের সাথে ঘটনাটা আমি রেকর্ড করতে বসেছি। একটু লেট হবে আজকে ঘটনা যেতে, কারণ তোমরা কালকে আশা করি একটা শর্টসে দেখবে যে আমাদের একজন অনেক দূর থেকে উনি আসেন মায়ের আশীর্বাদ নিতে। ওনার বাড়িতে সমস্যা আছে নিলে, যার কারণে দু মাস ধরে উনি আজ আসবো কাল আসবো করে কালকে উনি অনেক করে বলেন, আমিও বলি, মানে ওনার টাইম হচ্ছে তো আমার হচ্ছে না, আমার হচ্ছে তো ওনার হচ্ছে না। ফাইনালি মানে আমি জাস্ট ওনাকে আজকে হ্যান্ড ওভার করলাম, আমার শান্তি হলো। দেন একটু এসপ্লানেড গেছিলাম, ঘুরে ফিরে নিজের গাড়ি নিয়ে জাস্ট বাড়ি ফিরলাম। তোমাদের সাথে ঘটনাটা রেকর্ড করতে বসলাম, কারণ ঘটনা তো তোমাদের দিতেই হবে। তো চলো এবার আমরা ঘটনায় ফিরি। আজকের ঘটনাটা আমাদের আজকের ঘটনাটা আমাদের আসে আসাম থেকে। আসাম থেকে যে বোন ঘটনাটা শেয়ার করে, সে বোন কিন্তু আমার সাথে অনেক দিন ধরে কিন্তু যোগাযোগ, নতুন না। বোন বলে, দিদি ভাই, আমার মা একটি নার্সিংহোমে চাকরি করেন। আমি যখন ছোট্ট, আমার বাবা ছেড়ে চলে যান। আমার বাবা কিন্তু কলকাতার মানুষ ছিলেন। আমার মায়ের সাথে ভালোবাসা হয়, তারপর দুজন বিয়ে করে। আমার মা আসামিয়া আর আমার বাবা কিন্তু বাঙালি। যখন আমি হলাম, তারপর পাঁচ থেকে ছ বছর আমার বাবা আমার মায়ের সাথে থাকেন। আমি আমার বাবাকে দেখেছিলাম, অতটাও আমার ক্লিয়ার মনে নেই, তখন আমার পাঁচ ছ বছর বয়স তো, আমার তখন ওই ধরে রাখার মতো অতটা স্মৃতিশক্তি ছিল না। ওই সময় আমার বাবা চলে যান, যেটা আমি পরবর্তীকালে আমার মায়ের মুখ থেকে শুনেছি। বাবার ফটো দেখলে হালকা হালকা ধোয়া ধোয়া বুঝতে পারি যে হ্যাঁ, বাবার কোলে আমি উঠেছি, বাবা আমাকে আদর করেছেন, কিছু কিছু হালকা কুয়াশার মতো স্মৃতি মনে পড়ে। আমার মা তারপর থেকে আমাকে অনেক কষ্টে অনেক কষ্টে উনি বড় করেছেন, পড়াশোনা শিখিয়েছেন, লালন পালন করে। যাই হোক, আমার দিদনের কাছে আমি থাকতাম। আমার মা যেহেতু উনি দিদনকেও চালাতে হবে, কারণ আমার মা একমাত্র মেয়ে, তার জন্য আমার দাদু অনেক আগেই মারা যান। আমার দিদনকে আমাকে পড়াশোনা, দেন আমার মায়ের পুরো খরচা মা নিজেই চালাতেন, পুরো সংসার, ডক্টর, দেন বাজার, সবকিছু এভরিথিং আমার মা করতেন। আমার মায়ের মুখ থেকে শোনা, আসামে একটি খুব জনপ্রিয় নার্সিংহোম, সেই নার্সিংহোমটার আজকে একটা সত্য ঘটনা শেয়ার করব। আমার মা গত দু বছর আগে নার্সিংহোমের কাজটি ছেড়ে দেয়। মাকে অনেক করে অনেকেই বোঝায় যে ছাড়লে কি খাবি, কি করবি, বিশেষ করে আমার দিদন বোঝায়। তারপরে আমাদের এলাকার কিছু মানুষ যারা আমাদের খুবই ভালোবাসেন তারাও বলেন, কিন্তু আমার দিদন বলেন যে আমার মেয়ে যদি না করতে চায় তাহলে ওকে জোর করে করিয়ে তো কোনো লাভ নেই, কারণ ও করতে চাইছে না। তো সেখানে গিয়ে আমার মা কিন্তু কোনো মতেই কাজটা কারোর কথা শুনেও মা কিন্তু আটকে রাখেনি, মা কিন্তু কাজটা ছেড়ে দেন। কেন ছেড়েছেন এবার আমরা সেটা জানবো, মা কাজটা কেন ছাড়লেন। আমার মা কাজটা ছাড়েন শুধুমাত্র সিম্পল একটা কারণে। আমার মা নাইটে ডিউটি কখনোই করতে চাইতেন না। মা সব সময়, যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু মা নাইট ডিউটি করেছেন, আবার ডে ডিউটিও করেছেন। কিন্তু আমার মায়ের মুখ থেকে শোনা এমন একটি ঘটনা, মা বলেন যে একজন মানে কোথাও কোনো জায়গা থেকে ঘুরতে এসেছিলেন, কোন জায়গাতে ঘুরতে এসেছিলেন আমার ঠিক মনে নেই। মা বলেছিলেন, আমাদের বোন এরম করেই কিন্তু ঘটনাটা আমাকে শেয়ার করে, আমার মনে নেই তা না, কিন্তু সেটা ভেবো না, যেরকম ভাবে বলেছে আমি ঠিক সেরকম ভাবেই তোমাদের বলছি। বোন বলছে আহ আমার মা আহ কোথা থেকে এসেছিলেন সেটা মায়ের মনে নেই, কিন্তু ওনাদের অ্যাক্সিডেন্ট হয়, হাজবেন্ড ওয়াইফ দুজন ছিলেন। যেদিন হাজবেন্ড ওয়াইফের অ্যাক্সিডেন্ট হয় সেদিনকে বারোটা একটার দিকে দিনের বেলা, মানে দুপুর দিকে আহ হসপিটালে অ্যাডমিট হয়, মানে নার্সিংহোমে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার সাথে সাথে স্পট বউটি মারা যায়, পুরুষটি বেঁচে ছিলেন। রাতের বেলা যখন মানে জ্ঞান আসে, আসলে দুজনই তো অজ্ঞান অবস্থায় আসে, এবার ডক্টর যখন চিকিৎসা করেন তখন বললেন বউটি মারা গেছেন, ওনাকে আনতে আনতেই মারা গেছে, মানে হসপিটালে না, উনি রাস্তাতেই শেষ। ওনার যে হাজবেন্ড উনি কিন্তু অজ্ঞাত অজ্ঞান অবস্থায় পড়েছিল। ওনার রাতের বেলা যখন জ্ঞান ফেরে তখন কিন্তু উনি, ওনার বউর নাম মালতী, মালতী মালতী করে উনি চিল্লাচ্ছিলেন, নন বেঙ্গলি ছিলেন, হিন্দিতে বলেছি, হিন্দিতে বলছিল যে মালতী তুম কাহা হো, তুম কিদার হো, এরকম করে হুঁশ যখন আসে চিৎকার করছিল। ডক্টরকে বারবার, ডক্টর তো ছুটে আসে যে জ্ঞান এসছে লোকটির, ডক্টরকে তখন জিজ্ঞেস করে যে মেরা বিবি কাহা হ্যায়, মালতী? তো ডক্টর বলে যে আছে, তুমি একটু শান্ত হও, নিজেকে একটুখানি সামলাও, তোমার বউ আছে, তোমার বউ আসবে। তো বারবার বলে যে না, আমার বউকে কাছে নিয়ে আসো, আমি ওকে দেখতে চাই, ওকে আমার কাছে নিয়ে এসো। তো এই কথা বারবার যখন বলে তখন ডক্টর বোঝায় যে এখন মালতী মানে তোমার যে ওয়াইফ আছে তার সিচুয়েশনটা খুব একটা ভালো নেই, খুব খারাপ সিচুয়েশনে আছে, এই মুহূর্তে এখন আনতে পারবো না, তুমি রেস্ট করো, কালকে সকালবেলা তোমার বউকে তুমি দেখবে, ও ভালো হবে, তুমিও ভালো হয়ে যাবে। কিন্তু কিন্তু এখানে প্রশ্নটা হলো, স্বামীটি ডক্টর যখন বারবার করে না দেখা করাতে বা বউটির কাছে না নিয়ে যাচ্ছে, তখন স্বামীটি কিন্তু চুপচাপ হয়ে যায়। চুপচাপ হয়ে গিয়ে স্বামীটি চুপচাপ ওখানে ডাক্তারকে আর কোনো ডিস্টার্ব করেনি, কাউকে কোনো ডিস্টার্ব না করে চুপচাপ করে শুয়ে থাকে। রাতের বেলা যখন রাত দেড়টার সময় নার্স তো শিফটিং হয়, যখন আমার মা যায়, আমার মায়ের নাইট ডিউটি ছিল, আমার মা তখন নাইট ডিউটি করতো, যখন আমার মা যায় তখন আমার মাকে হাত দুটো চেপে ধরে জিজ্ঞেস করে মেরা বিবি কাহা পার হে, মালতী কাহা পার হে। তো আমার মা কোনো কিছুই জানতো না যে অ্যাক্সিডেন্ট হয়েছে এসছে এইটুকুনি জানে, তারপর কি হয়েছে না হয়েছে কিছু জানতো না। তো আমার মা তখন ওনাকে বলেন যে আপকা বিবি কা নাম মালতী হে? তো ওই লোকটা বলে হ্যাঁ মেরা বিবি কা নাম মালতী হে, মেরা বিবি এসে এসে দেখতা হে, মানে দিক মানে চেহারা সব বর্ণনা দেয়। ভালো কথা। তারপর যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমার মা অজান্তেই, আমার মায়ের তো এখানে কোনো দোষ নেই, আমার মা জানেও না, আমার মা অজান্তেই সেই মালতী যে মারা গেছে সেই খবরটা তার হাজবেন্ডকে এসে বলে দেয় যে আপকা বিবি তো এক্সপায়ার হো গিয়া হ্যায়, ও তো আনে কে বাদ উসকা মানে দেহান্ত হো গিয়া থা, মানে এরকম বলে যে যখন নিয়ে এসছে তখনই উনি মৃত ছিলেন, আপনাদের তো রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি স্পটে হয়তো মারা যান। এই কথাটা যখন শোনে তখন ওই হাজবেন্ড এই শোকটা ধাক্কাটা নিতে পারেনি, তখন উনি হার্ট ফেল করে, সাথে সাথে স্পটে উনিও মারা যান ওখানে। যখন মারা যান তখন আমার মা ছুটে গিয়ে, ডক্টর তো রাতে থাকে না, নার্সিংহোম বলে হসপিটাল থাকে না ডক্টর, তো এমার্জেন্সিতে একটা দুটো এখন থাকে, আগে তো ওসব থাকতোই না। তো মা ছুটে গিয়ে যে নার্স ছিল সিনিয়র, তখন তো আমার মা সিনিয়র নার্স ছিল না, অনেক পরে হয়। তো মা ছুটে গিয়ে তখন সিনিয়র নার্সকে বলে যে দিদি এরকম ওয়ার্ড নম্বর এত, বেড নাম্বার এত, ওনার বিবির মানে যে ওয়াইফ ছিল তার খোঁজ করছিল, তা আমি সত্যিটা বলে দিই তো উনি ডেথ হয়ে যায়। এই কথা যখন বলে তখন ডক্টর কে কল করে, নার্স যে সিনিয়র ছিল কল করতে, তখন সিনিয়র নার্সকে বলে যে কেন এই কথাটা বলেছে, মানে আমার মায়ের উপর একটা প্রেশার করে। আমার মা তখন বলছে এইসব বিষয়ে তো আমি কিছু জানিই না, আমাকে বলে কি হবে, আমাকে জিজ্ঞেস করেছে, আমি খবর পেয়েছি, আমি সেটা বলে দিয়েছি। এইবার ডক্টর তখন আমার মাকে বলে যে তুমি কাজটা ভালো করোনি, কারণ তুমি আহ মরে গেছে কি বেঁচে আছে তার মিসেস যখন সে জানে না, তাহলে পারে নিশ্চয়ই আমরা এখানে কিছু মানে গোপনীয়তা রাখছি, নাহলে হাজবেন্ডকে বাঁচানো যাবে না। বউটি তো স্পটেই মারা গেছে, মানে যখন হসপিটালে আনে তখনই বউটি ডেড ছিল, কিন্তু হাজবেন্ডটা তো মানে জীবিত ছিল, তুমি এই কথা বলেছো। তো সত্যি সত্যি সেটাই হয়। কোথাও গিয়ে আমার মা মানে নিজেকে মনে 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 খুব নিজেকে বলে যে কেন আমি বলতে গেলাম, কি দরকার ছিল, কেন আমি বলতে গেলাম, হয় না আমার জন্য হয়তো সে মারা গেল, মনে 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 নিজে খুব কষ্ট পায়। মা ডিপ্রেশনে গিয়ে গত একটা মাস মা পুরো একদম ডিটাচ হয়ে যায়, একদম হসপিটালে আর যায় না, মানে নার্সিং হোমে একদম মা যায় না। তো ডক্টররা যখন মায়ের এক মাস পূরণ হয় ছুটি, ডক্টররা তখন জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তুমি কি নার্সিংহোমে চাকরি করবে না, তুমি কি এই আয়ার চাকরিটা কি ছেড়ে দেবে? দেখো যদি তুমি ভাবো যে আমি আর করবো না, এই আয়ার চাকরি ছেড়ে দেবো, তাহলে পরে তুমি এসো না। কিন্তু আমার মায়ের তখন আহ মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন একদমই ভালো ছিল না, তো মা চাকরি ছেড়ে ঘরে বসে থাকতে পারবে না, তখন কি করবে, কি করে আমার দিদনকে কি করে আমাকে বড় করবে, দিদনকে কিভাবে চালাবে, দিদনের ওষুধ খরচা থেকে শুরু করে কি করবে, তখন মানে পুরো একদম ডিপ্রেশনে চলে যায়। এইবার এই সময় আমার মা একটাই কথা বলে, যেহেতু আমার মাকেও যেহেতু আমার মাকেও আহ নার্সিংহোমে দরকার ছিল, তাদের দরকার ছিল, তার জন্য আমার মা তখন একটা চুক্তি করে, এটা খুব ভিতরের কথা। আমার মা তখন বলে যে দেখুন আমি যাব, আমি কাজও করব, কিন্তু আমি রাতের বেলা নাইট নাইট শিফটিং করব না, আমি নাইটে ডিউটি দেব না, যাই হয়ে যাক আমাকে ডে ডিউটি দিতে হবে। কারণ আমার মা, এটা কিন্তু অনেক পরে আসে, এটা দু তিন দিন পরের কথা বলছি আমি, কারণ আমার মা তার আগে নাইটে যখন ডিউটিতে আসে তখন আমার মা যখন তার কোয়ার্টার ছিল, মানে কেবিন, তার কেবিন, কেবিনে যখন আমার মা থাকতো, তখন আমার মাকে আমার মায়ের নাম ধরে ওই যে ভদ্রলোক মারা যান অ্যাক্সিডেন্টে, মানে আমার মা যখন বলেছিল যে আপনার বউ মারা গেছে মালতী, তখন উনি একটা হেঁচকি তুলে একটা শক পায়, তারপর উনি মারা যান কেবিনে। হ্যাঁ, যখন মা কেবিনে বসে থাকতো তখন না সেম ওই হেঁচকি ওটার শব্দ মা শুনতো, এরম করে হেঁচকি তুলতো। মা ছুটে বাইরে দেখতো যে কেউ আছে নাকি আশেপাশে, কি কেউ করছে, কি ব্যাপার, কিন্তু না, কিন্তু না, এটা কেউ করতোও না। আর এটা মা যে দেখতো, মানে কাউকে দেখতে পেতো না, কিন্তু আওয়াজটা শুনতো যে কেউ হেঁচকি ওরকম তুলছে। তারপর মা আস্তে আস্তে ওখানে দু চারজনের সাথে কথা বলে, তখন তারা বলল যে একটা কাজ করো, তুমি সব থেকে ভালো নাইটে ডিউটিটা করো না, কারণ অনেকবার মায়ের মানে পিঠে, মায়ের গালে এরকম অনেক আঁচড় মা অনুভব করেছে, দেখেছে, সেটা তার জুনিয়র সিনিয়র যারা নার্স আয়া ছিল তাদেরকে ওগুলো দেখিয়েছে। তো তখন তারা বলল তুমি রাতের বেলা ডিউটিটা ছেড়ে দাও, ওটাই ভালো হবে, করো না। তারপর মা যে ওখানে রাতের বেলা ডিউটি করতো না, মা দিনে ডিউটি করতো, মা ছেড়ে দিয়েছে। কিন্তু মাঝখানে একটা সময় এরকমই পরিস্থিতি হয়, অনেকটা লং টাইম হয়ে যাওয়ার পর ভাবে না যে অনেকটা লং টাইম হয়ে গেছে, চলো মানুষ সবকিছু ভুলে গেছে, ও ওরকম কিছু হবে না, হয়তো ওইটা আমার মনের ভুল ছিল বা অন্য কিছু, তো সেটা মনে করে। এই মনে করে সব থেকে বড় কথা মানে খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে মা যখন আবারও মাকে বাধ্যতা করা হয় রাতের বেলা ডিউটি করার জন্য, প্রেশার করা হয়, কারণ সবাই তো সুপার এক থাকে না, আর নার্সিংহোমেরও সুপার থাকে, নার্সিংহোমেরও মানে হেড ডক্টর থাকে, তাদের একটা অনুমতি লাগে কে রাতে ডিউটি করবে, কে ডে ডিউটি করবে, এগুলোর অনেক ডিসিশন তারা নেয়। তো মাকে বাধ্যতা মানে বাধ্য করে মাকে নাইটে ডেকেছিল। বলছে আমি রাতের বেলা ডিউটি টিউটি করে, মানে আমাদের বারোটার সময় একটা চেক করতে হয়, নার্সিংহোম তো অতটা অসুবিধা হয় না, অনেকেই থাকে রাতের বেলা। তো ডেকে টেকে নিয়ে বলছে আমি একটু জাস্ট চোখ বন্ধ করেছি। তো মায়ের দুদিন ধরে শরীরটাও ভালো ছিল না, হালকা জ্বর জ্বর ছিল। মা মায়ের যে ইয়ে কেবিন ছিল, মা ওখানে গিয়ে রেস্ট করছে, মানে ওখানে সোফা ছিল, পরপর দুটো সোফা পাতা থাকে, ওখানে বসে, আবার অনেকে শুয়েও থাকে। তো মা ওখানে টান টান হয়ে শুয়ে রয়েছে। মানে মায়ের রীতিমতো পা ধরে মাকে টেনে সোফা দিয়ে নাবিয়ে দেয়। মা যখন চিৎকার করতে থাকে, কে কে কে, আমার ভয় লাগছে, মা কে আছো আশেপাশে, যখন চিৎকার করতে থাকে তখন বাইরে ফোনে কথা বলছিল একজন আয়া ছুটে আসে। এসে তখন মাকে বলে, দিদি কি হয়েছে, তুমি চিৎকার করছো কেন? এবার মায়ের সাথে যে এই জিনিসটা হয় সেটা ওই আসামের যে নার্সিংহোম, নার্সিংহোমের সব স্টাফরা জানতো। তখন তারা বলছে, তুমি আবার কি ভয় পেয়েছো, আবার ওরকম আবার শুনেছো, কি হয়েছে? তখন মা বলছে যে না, আমাকে পা ধরে সোফা দিয়ে আমি ঘুমাচ্ছিলাম, টেনে আমাকে নামিয়ে দেয়। তখন বলছে যে টেনে নামিয়ে দেয়, তুমি তো নিচে পড়ে রয়েছো, তুমি কেন এত ঝুঁকি নিয়ে রাতে চাকরি করছো? তখন মা বলে যে আমাদের তো কেউ শুনছে না, সিনিয়র যারা আছেন ওনারা বলছে করতেই হবে। এবার মা তো চাকরিটা ছাড়লে হবে না, মাকে তো করতেই হবে। এবার তখন তারা মাকে বলে যে আমরা সবাই বলবো যে রাতের বেলা এরকম এরকম হয়, সিসিটিভি সবই আছে, কিন্তু ওনারা ওইসব কিছু দেখেন না, ওনাদের হচ্ছে কাজটা দরকার, তুমি কাজ করতে এসছো, তুমি কাজ করবে, তোমার সাথে যাই ঘটুক তুমি বাইরে বলতেও পারবে না, তুমি তোমার মানে মর্জি মতো কোনো কাজ তুমি করতে পারবে না, যেটা ওনারা বলবে সেটা তোমায় করতে হবে, সিম্পল ম্যাটার। তখন সেই আমার মা সবাইকে যারা ছিল নার্স আয়া ওদেরকে দেখায় যে পায়ের, সব ফিমেল তো, ফিমেলদের দেখায়, দেখায় পায়ের না পুরো নখের একটা আঁচড়, মনে হয় যেন দু হাত দিয়ে ধরে মায়ের পা যেন নখ দিয়ে টেনে মানে মাংস তুলে নিচ্ছিল, পুরো লাল রক্ত, পুরো মানে চিড়ে গেছে। সেই দিনই মা সকালবেলা একদম সাথে সাথে মা বলল যে না, জীবন বাঁচলে তবে তো আমি আমার মেয়ে আমার মাকে আমি বাঁচাবো, আমি চাকরিই ছেড়ে দেবো যদি না শোনে। এবার যেহেতু অনেক মায়ের সাথে অনেকেই মায়ের হাত ধরে ওখানে অনেকেই কাজ শিখেছে, মা যেহেতু অনেক অনেক অভিজ্ঞ ছিল, মায়েরও সবাই তখন ওখানে এমডি যে ছিলেন ওখানে সুপার সবাইকে হেড সিনিয়র ডক্টর সবাইকে মায়ের জন্য বলে যে আমরা নাইট ডিউটি করবো, কারণ আর কারোর সাথে হতো না, হতো মায়ের সাথে। কিন্তু আমার মা আজও পর্যন্ত বলে যে আমি কি করেছিলাম, আমার তো কোনো দোষ ছিল না, ওনার মিসেস মারা গিয়েছিল, আমি জিজ্ঞেস করেছে, আমি জেনে ওনাকে বলে দিয়েছি, আমি তো এত মাথায় কিছু রাখিনি, মায়ের তো কোনো দোষই ছিল না। কিন্তু খামোকা খামোকা মানে মাকে ওখান থেকে মানে যে লোকটি মারা যায় সে জানি না কেন মা যতদিন ওখানে ছিলেন মায়ের ওরকম ভয় দেখাতেন, হেঁচকির শব্দ শোনাতেন, পা ধরে টানতেন, হাত ধরে টানতেন, ফেলে দিতেন, মাকে হামেশাই এরকম করতো। তো মা তারপরেও মানে ডে ডিউটি করতো, কিন্তু কখনো কখনো না হতো না। যখনই সুপার এমডি চেঞ্জ হতো না তখন তারা শুনতো না, তারা বলতো না রাতে করতে হবে। আর রাতে করলে দু বছর হয়ে গেছে তাও মায়ের সাথে ওই জিনিসটা হচ্ছে। দু বছর পর মা রাতে গেলেই হতো, দিনের বেলা কিছু হতো না। লাস্টে মা বলল যে না, আমাকে এই চাকরি ছেড়ে দিতে হবে। চাকরি ছেড়ে দেয়। বোন বলে দিদিভাই এখন আমাদের একদম বাড়ির সামনে একটা মা দোকান করেছে, সেই দোকানে মা বসে, আর আমি মাঝে মাঝে মা যখন বাজার দোকানে কোথাও যান রান্না করেন, দিদার তো খুবই শরীর খারাপ, অসুস্থ বয়স হয়েছেন, আমি দোকানদারি করি। ঘটনাটা একদম বাস্তব ঘটনা। আজকে তোমাদের সাথে ঘটনা বলছি, বাট আমার মনটা রাস্তায় পড়ে আছে জানো। আজকে একটা খুব অদ্ভুত একটা খুবই মর্মান্তিক জিনিস চোখের সামনে দেখলাম। আমার লাইফে ফার্স্ট, আমার মানে জীবনে আমি কোনোদিন এরকম দেখিনি। সেটা হচ্ছে আমরা যখন আসছি আমাদের একদম সাইড দিয়ে একটা বাইক, প্রিন্স সামনে বসেছিল, আমি গাড়িতে পেছনে ছিলাম, ড্রাইভার চালাচ্ছিলেন। আমাদের পাশ দিয়ে একটা মানে ছেলে গেল বাইক নিয়ে, নীল রঙের হাফ প্যান্ট পরেছিল, মানে থ্রি কোয়ার্টার, আর নীল রঙের একটা গেঞ্জি পরেছিল, আর পিঠে একটা ব্যাগ ছিল। ছেলেটি গাড়ি নিয়ে আসছিল, বাইক নিয়ে। একটা ক্যাব ধাক্কা মারলো, ধাক্কা মেরে ছেলেটি ছিটকে গিয়ে একদম মাঝ রাস্তায় আছাড় খেয়ে পড়লো। মানে স্পট ডেড না সেন্সলেস হয়েছে কিছু বুঝতে পারলাম না, একদম কাছেই ছিলাম, বুঝতে পারলাম না, এতটাই রাস্তা চলতি, মানে আমরা যে ওখানে দাঁড়িয়ে কিছু হেল্প করব, মানে এরকমই রাস্তার মধ্যে হয়েছে পেছনের গাড়ি আমাদের ধাক্কা মেরে দেবে। মানে আমরা একদম মাঝখানে ছিলাম যেহেতু, খুব একটা খারাপ জিনিস দেখলাম, রাস্তার মধ্যে মুখ থুবড়ে ছেলেটা পড়ে আছে। আমি তোমাদেরকে বলার এই উদ্দেশ্য সেটা হচ্ছে, দেখো আমি একটু অন্য ধরনের মানুষ তো, আমি যখন থেকে দেখেছি আমার মনের মধ্যে একটা একটাই জিনিস ঘটছে, কারোর বাড়ির তো সন্তান, কারোর ভালোবাসার মানুষ, হয়তো বোন আছে, দিদি আছে, মা আছে, বাবা আছে, যাই হোক তার পার্টনারও আছে, তাদের কি হচ্ছে। তাই আমি নামও জানি না, মুখও চিনি না, পরিচয়ও জানি না, কিন্তু তোমাদের সবাইকে বলবো যে যেই হোক যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়, এটাই আমি তোমাদেরকে বলবো। আমি জানি প্রার্থনার মধ্যে অনেক ক্ষমতা থাকে, তোমরা ভাইটার জন্য প্রার্থনা করো। আমিও সাথে সাথে আমার বড় মাকে বলছিলাম যে মা ছেলেটি যেন ভালো হয়ে সুস্থ হয়ে যায়। জানি না কোনো জ্ঞান নেই, হুঁশ নেই, মুখ থুবড়ে মানে মাঝ রাস্তায় পড়ে আছে। পা একটা পা ওরকম, বাইকটা লাল রঙের, বাইকের মধ্যেই চাপা, পুরো একটা সাইড, মানে খুবই মানে একটা বাজে জিনিস দেখলাম। মানে মেন রোড তো, আর ওখানে না দুপাশে গাড়ি যাচ্ছে তো, বাড়ি ঘর দোকানপাট থাকলে না লোক ছুটে আসে। তবুও দেখলাম দুটো লোক হয়তো ফুট দিয়ে যাচ্ছিল, কলকাতা রাস্তা বুঝতে পারছো তো, ওই ফুট থেকে দুটো লোক ছুটে আসছে, এইটুকুনি দেখলাম, দাঁড়াতে পারলাম না। তো আমাদের ড্রাইভার দাদা একটা কথা বললেন যে দেখেন দিদি, বাইরে আসলে এখন তো আপনার নিজের গাড়ি, রাস্তায় চলতে ওরকম অনেক অ্যাক্সিডেন্ট চোখের সামনে আপনি দেখবেন, কিন্তু সবকিছু ভুলে যাবেন, মাথায় রাখবেন না। কিন্তু আমি তো এটাই পারি না। সত্যি কথা, মনটা খুব খারাপ লাগছে। যদিও আজকে ঘটনা না দিলে অনেকেই তোমরা চিন্তা করো, কষ্ট পাও, আমারও কষ্ট হয়, তোমাদের সাথে কোনো কানেক্ট হতে পারি না। আমি তার জন্য ঘটনাটা রেকর্ড করলাম। এখনো পর্যন্ত বাইরে দিয়ে এসে আমি মুখ হাত পা কিছুই ধুইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর ঘটনাটা যেতেও অনেকটা রাত হবে। সত্যি তোমরা কিন্তু অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করো। আমি ছেলেটিকে, ভাইটাকে চিনি না, হাত জোড় করে বলছি যেন ছেলেটি আজকে বলে বাম, আহ ছেলেটি যেন তার মা বাবার কাছে ফিরে যায়, তার বাড়ির লোকের কাছে, যেন সেরকম মেজার কোনো রকম কিছু যেন না হয়, যেন সেন্সলেস হয়ে যায়, যেন ওর জ্ঞান ফেরে। আমি জানি না, গাড়িটা তো খুব জোরেই মেরেছে, গাড়িটাকে কেউ ধরতে পারেনি। কেন বলো তো? ওই রাস্তায় এতগুলো ক্যাব ছিল সাদা, পরপর পরপর, ও না ওই জ্যামের মধ্যে বৃষ্টি হচ্ছিল তো মুষলধারে, কার মধ্যে ঢুকে গেল কি কিছু বোঝাই গেল না। যাই হোক, অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমাকে এডিটও করতে হবে। তো চলো কমেন্টটা পড়ি। তোমরা অবশ্যই প্রার্থনা করো গো, প্রার্থনা করো ভাইটার জন্য। আমার সত্যি মনটা খুব খুব খারাপ লাগছে, ওরকম তো কোনোদিন দেখিনি, আজকে জীবনে প্রথম, মানে আস্তে আস্তে ওরকম রোড অ্যাক্সিডেন্ট, মানে খুবই খারাপ লাগছে। এখন নটা সতেরো বাজে। আচ্ছা, এবার আমরা আজকে দেখবো কালকে তোমরা কারা কারা, কালকে তোমরা কারা কারা কমেন্ট করেছো। চলো দেখি। আচ্ছা, হোটেলের নাম যারা কালকে জানতে চাইছো দীঘার, আমি সবাইকে বলবো হোয়াটসঅ্যাপ করো। নাম্বার হচ্ছে nine zero double eight double three six one eight three. Comment বক্সে পিন করা আছে, প্রত্যেকটা ঘটনাই পিন করা থাকে, ঠিক আছে। প্রথম পার্থ দাস পরপর কমেন্ট করেছো, ও মাই গড, না হলেও কুড়িটা। তারপরে আহ, গঙ্গা বৈরাগী, তারপরে আবারও কমেন্ট করেছে, তারপরে অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে আবারও পার্থ দাস, তারপরে সন্ধ্যা মণ্ডল দিদিভাই, কিউট দিশা ব্লগস, পার্থ দাস আবারও দুটো, তারপরে সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপরে কমেন্ট করেছে, হ্যাঁ এটা পড়ি, কোয়াটরি এরকম কিছু একটা মানে নাম, বলেছে আপনার গল্পতে এইটটি পার্সেন্ট ঢপ থাকে। আমি ওনাকে উত্তর দিয়েছি thank you, এত তাও আমায় দেখেন। আরে ভাই, আমার ঘটনায় ঢপ থাকে বলে তো আমি পুরো উইথ প্রুফ তোমাদের শো করি, আমি থাকে বলে তো সাহস নিয়ে নামগুলো রিভিল করি। আর সত্যি কথা বলতে দেখো, আমি তো কাউকে মাথার দিব্যি দিইনি বা হাত ধরে টানিনি যে আমার ঘটনাগুলো যদি ফেক লাগে, সোশ্যাল মিডিয়ায় আমাদের ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, মানে অনেক প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে চলে যাও, আমার কোনো দরকার নেই। যাদের মনে হবে যে আমি ফেক ঘটনা বলি তারা শুনবে না, ঠিক আছে? আর যারা জানে যে আমি প্রুফ দিয়ে দেখাই, আমার দেখে দেখে অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা সেরকম করতে চেষ্টা করে, এখানে আমি নাম নেব না, অনেক অনেক বড় ক্রিয়েটাররা আগে তারা প্রুফ দেখাতো না, এখন তারা প্রুফ আমার মতো আমি ভয়েস ক্লিপ দিই সেরকম ক্লিপ অ্যাড করে, ফুটেজ শেয়ার করে, করে ভিডিও করে, যেরকম ভাবে আমি করি। আমরা ক্রিয়েটার তো ক্রিয়েটারকে আমরা জানি যে কে কার কপি করছে, ঠিক আছে? তো আমি যদি ফেক হতাম আমার দিকে অন্য বড় ক্রিয়েটাররা করতো না, বড় বলতে মানে মিলিয়ন ছুটে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, তারপরে জলি হাজরা, তারপরে সামিমা সামরোস, সন্ধ্যা মণ্ডল, স্বপ্না বাজাল দিদি ভাই, রুমিতা ঘোষ, তারপরে ভারতী দত্ত দিদি ভাই। আচ্ছা, সুমনা খুব ভালো কথা বলেছো বোন, তুমি বলেছো তোমার এফডি আইডিটা লিঙ্ক দাও, এখানে দাও, এফডিতে ওই নামের অনেক আইডি আছে, বুঝতে পারছি না কোনটা, আমার ফটো আছে। আচ্ছা ঠিক আছে, আমি ওটা দিয়ে দেবো। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো, উম একটুখানি দেখে নি নামটা, অশোক ক্রিয়েশন। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো নিতা বাসু, তারপরে সুজাতা বসু বলেছো রুম নাম্বার কত। সবকিছু জানতে হলে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। শম্পা মিনি কিচেন, তারপরে সঞ্জিত সামন্ত বলেছো দিদি কালো বিড়ালের স্বপ্ন দেখলে কি হয়? খুব খারাপ, কালো বিড়ালের স্বপ্ন দেখা খুব খারাপ। ডিটেলস তুমি চলে যাবে হোয়াটসঅ্যাপে, তোমার নাম্বার আছে আমার কাছে, আমারও নাম্বার, তুমি কথা বলো, আমি জানি মনে হয় আমি ঠিকই বলছি, আমাকে ওখানে হোয়াটসঅ্যাপে ডিএম করবে।
টুকু সাবারবাল, তারপর জয়শ্রী ঘোষ, সন্ধ্যা মণ্ডল, স্বপ্না মিনি কিচেন, রূপা দে, সন্ধ্যা মণ্ডল, আবার সন্ধ্যা মণ্ডল দিদিভাই, শুভঙ্কর ঘোড়ই, তারপরে সুপর্ণা দি, ভাস্কর অধিকারী ভাই, পার্থ দাস, পিন্টু ঘোষ, লিপিকা বেরা দিদিভাই, পাপ্পু দে, সন্ধ্যা মণ্ডল আহ দিদিভাই, তারপরে প্রদীপ দাস, রেখা অধিকারী, অনামিকা মুখার্জি, সন্ধ্যা মণ্ডল, পার্থ দাস, কৌশিকী ঘোষ, নীলিমা সিংহ। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো পার্থ দাস, আবারও সন্ধ্যা মণ্ডল, টুকু সাবারবাল, আচ্ছা অরুণ হালদার, তারপর কমেন্ট করেছো মিম বাংলাদেশ থেকে, রেশমি ব্যানার্জি, আমাদের আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে, প্যান্থার গেমিং ওয়াইটি ভাই আসাম থেকে, সোমা দাস, সন্ধ্যা মণ্ডল, ডালি দেবনাথ, তারপরে কমেন্ট করেছো পার্থ দাস, আবারও সুজাতা দাস, সুমনা ভট্টাচার্য, তপতি দত্ত, তারপর কমেন্ট করেছো আহ সুজাতা বসু। আচ্ছা, হোটেলের নাম কি সবটা বলবো, হোয়াটসঅ্যাপে অ্যাড হতে হবে তবেই। আর একটা কথা বলি, আমরা নেক্সট কালকে আগামীকাল আমরা ঘটনায় সবাই যে যেখান থেকে ঘটনা শোনো সবাই শুধু জায়গার নামটা কিন্তু লিখবে কমেন্টের সাথে, সবাই কিন্তু নিচে কমেন্ট, তোমাদের কমেন্ট তোমাদের মতামত দেবে, সেটা খুবই মূল্যবান, দিয়ে কিন্তু তোমরা জায়গার নামটা মেনশন করবে কে কোথা থেকে তোমরা ঘটনা শুনছো। এখনের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, ভাইটির জন্য অবশ্যই প্রে করো। এখনের মতো tata, good night, love you too. আর আমি তো মাকে বলবোই, চলো টাটা।